আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা বিষয়টি স্পষ্ট করে বললে উপকৃত হব গর্ভাবস্থা সহবাস করার ব্যাপারে সরেই নিষেধাজ্ঞা আছে কি অজু করে নখ কাটলে কজু ভেঙে যাবে নামাজ পড়ার সময় সব সময় মনে হয় অজু নাই এই মুহূর্তে আমি কি করব ঘরের তাক বা র্যাগ থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত পাত্রী দেখতে এলে পাত্রের সাথে কথা বলার বিধান কি এক্ষেত্রে কি কোমলতা পরিহার করতে হবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে আশি বছর বয়স হয়ে গেলে নাকি তার গুনা আর লেখা হয় না এ বিষয়ে জানতে চাই আমার ছেলের বয়স দেড় বছর ও ঘরের ফ্লোরে পেশাব করে প্রশ্ন হলো কতবার মুসলে ফ্লোর পবিত্র হয় জানাজার পর লাশের মুখ দেখার ক্ষেত্রে ইসলাম শরিয়ার কোন নিষেধ আছে রুমের নিচেই বাথরুম আছে উপরে নামাজ পড়লে কি নামাজ হবে জীবনসঙ্গিনী কি পূর্ব নির্ধারিত বাথরুমের ভিতরে উজু করা যাবে কি মৃত মানুষকে যিনি গোসল দেন তাকে কি নামাজি এবং চরিত্রবান হতে হবে নাকি যে কেউ গোসল দিতে পারে তাহলে আর বিলম্ব না করে চলুন আমরা প্রশ্ন উত্তরের আলোকিত ভবনে প্রবেশ করি আপনি আশা জানছেন গর্ভাবস্থায় সহবাস করার ব্যাপারে সরে এই নিষেধাজ্ঞা আছে কি গর্ভাবস্থায় সহবাস করা যাবে না এমন কোনো কথা সরিয়ে নেই তবে গর্ভাবস্থায় সহবাস করলে যদি স্ত্রীর কোনো ক্ষতি হয় বা ক্ষতি হয় বিষয়টি জোরালো থাকে তাহলে সেক্ষেত্রে সেটি ভিন্ন বিষয় হতে পারে বদির আলম আপনি জানতে চেয়েছেন অজু করে নক কাটলে কে ভেঙে যাবে না অজু ভাঙবে না আব্দুর রাজাক জানতে চেয়েছেন ঘরের তাক বা র্যাক থেকে কোরআন শরীফ নিচে পড়ে যাওয়া কি কোনো খারাপ আলামত ঘরের তাক বা র্যাক থেকে যদি নিচে কোরআনে করিম পড়ে যায় তাহলে সেটা অসতর্কতা অবশ্যত পড়ে গেছে এটার কারণে কোনো খারাপ ইঙ্গিত পাওয়া যাচ্ছে আমার কপালে সব দুঃখ আছে এরকম কোনো কিছু মনে করার কোনো কারণ নেই কারণ কোনো হাস্তিকেরকম কোনো নির্দেশনা পাওয়া যায় না এটি আমাদের সমাজের মানুষের একান্তই ধারণা হাসিনা ফাহিদা জানতে চেয়েছে নামাজ পড়ার সময় সবসময় মনে হয় অজু নাই এই মুহূর্তে আমি কি করব। এটি এক ধরনের অশ্বাসা অশ্বাসাকে বা সূচিবায়ুকে খুব বেশি আমল নেওয়া যাবে না বরং আপনি অজু করেছেন এরপর আসলে বুঝবেন এটা শয়তান করাচ্ছে আপনি আপনার সালাতে কন্টিনিউ করে যাবেন কারণে মা মারিয়া জানতে চেয়েছেন পাত্রী দেখতে এলে পাত্রের সাথে কথা বলার বিধানকে এক্ষেত্রে কি কোমলতা পরিহার করতে হবে কৃত্রিম কোমলতা তো অবশ্যই পরিহার করবেন এবং প্রজনীয় কথা যেগুলো সেগুলো বলতে পারবেন তহিদা সুমি আপনি জানতে চেয়েছেন স্বামীকে নাম ধরে ডাকা যাবে স্বামীকে নাম ধরে ডাকা যাবে তবে সেটা যদি কোনো সমাজে অ্যালাউড হয় স্বাভাবিক মনে করা হয় দোষণীয় মনে করা না হয় এটা কালচারাল বিষয় এবং সংস্কৃতির বিষয় কোনো সমাজে কোনো সংস্কৃতিতে যেটা দোষণীয় হয় তাহলে সেটি করা উচিত হবে না কারণ স্বামীকে সম্মান করতে হবে এবং সেই সম্মানের জায়গা থেকে মূলত যেভাবে ডাকলে তার প্রতি অসম্মান হবে না সেভাবে ডাকবেন অতএব কোথাও নাম ধরে ডাকলে যদি অসম্মান না হয় তাহলে সেক্ষেত্রে কোনো অসুবিধা নেই শফিউল ইসলাম জানতে চেয়েছেন মহিলাদের জন্য রূপার গয়না বানিয়ে স্বর্ণের রঙ করা কি জায়েজ হবে দয়া করে জানাবেন যে জায়েজ হবে এতে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে আমি মানুষকে খোঁজ মানে ধোকা দিচ্ছি এখানে আপনি কারোর হক নষ্ট করছেন না এবং এ বিষয়টি আপনার খুব স্বাভাবিক একটি বিষয় আপনি কারোর কাছে বিক্রিও করতে চাচ্ছেন না এবং কাউকে এটা দিয়ে ক্ষতিগ্রস্ত করতে চাচ্ছেন না এটি আপনার জন্য জায়েজ আছে বা কোনো আদেশ বা সেখানে লঙ্ঘন হচ্ছে না ইনশাআল্লাহ সে আলোকে জায়েজ হওয়ার কথা হবে আশি বছর বয়স হয়ে গেলে নাকি তার গুণা আর লেখা হয় না এ বিষয়ে জানতে চাই আশি বছর বয়স হলে গুণা লেখা হয় না এটি সম্পূর্ণ মনে করার কথা কোন এরকম কোনো কথা বলা নেই বরং মৃত্যুর আগ পর্যন্তই আল্লাহ ইবাদত করতে পার আল্লাহ বলেছেন বাবা দ্রব্য কাহত্য আধিকারীকি মৃত্যু আসার আগ পর্যন্ত তুমি আল্লাহ তোমার বাবার ইবাদত করতে অতএব বয়স আসি না সত্য এটা দেখা বিষয় না যদি কেউ শারীরিকভাবে অপারক অক্ষম হয়ে যান কোনো ইবাদত করতে তখন সেটি তার জন্য আর প্রযোজ্য থাকে না সেটি আরেক বিষয় সঞ্জিদা আক্তার লাবনী ইসলাম জানতেছেন আমার ছেলের বয়স দেড় বছর ও ঘরের ফ্লোরে পেশাব করে প্রশ্ন হলো কতবার মুসলে ফ্লোর পবিত্র হয় আমি বালতিতে পানি নিয়ে পুরো ঘর একবার মুছে এতে কি ফ্লোর পবিত্র হবে দেখুন অপবিত্রতা দূর করবার জন্য কতবার ধুইতে হবে এটার জন্য কোনো সংখ্যা শরীর ঠিক করে দেয়নি যে তিনবার পাঁচবার সাতবার ধুইতে হবে আমরা অনেকে মনে করি যে এতবার না ধুলিব দেওয়া পাক না এটি ভুল ধারণা বরং আপনি পেশাব যদি বাচ্চার ফ্লোরে পড়ে এবং সেটা আপনি ধোয়ার জন্য পানি ঢেলে দেন তাহলে ইনশাআল্লাহ যথেষ্ট হবে আপনি বালতি দিয়ে এক বালতি পানি যদি সেটা দিয়ে ধুয়ে ফেলেন তাহলে ইনশাআল্লাহ বিদিন সেটা পাক হয়ে যাবে আর এর পাশাপাশি যদি সেটা শুকিয়ে যায় এবং তার কোনো আলামত না থাকে অর্থাৎ গন্ধটাও না থাকে চলে যায় একেবারে তাহলে সেক্ষেত্রে সেটি পাক হয়ে যাবে যেহেতু এটা আপনার কাপড় চোপড়ের মতো এমন কোনো বস্তু না যে বস্তুটাকে ধোয়া যায় তো এই জাতীয় বস্তুতে যদি না পাক লাগে এবং তার আলামতটি ধীরে ধীরে ঘষতে ঘষতে বা রানার কারণে চলে যায় তাতেও কিন্তু সেটা পাক হয়ে যায় আর এমনের সচরাচর সাধারণ নিয়ম হল যে সেটাতে না পাক লাগলে পানি ঢেলে দিবেন দিলেই শালাসটি পাক হয়ে যাবে সুজন প্রমাণিক আপনি জানতেছেন রুমের নিচেই বাথরুম আছে উপরে নামাজ পড়লে কি নামাজ হবে জি রুমের নিচে বাথরুম থাকলে উপরে নামাজ পড়লে নামাজ হবে এমনি রাকিব জানতেছেন মৃত ব্যক্তিকে দাফন করার সময় বাঁশের মাচা ব্যবহার করা হয় বাঁশের মাচা না থাকলে কি অন্য কিছু দিয়ে বাড়ানো মাচা ব্যবহার করা যাবে অবশ্যই যাবে আপনি কিসের মাচা ব্যবহার করবেন এটা একান্তই আপনার ব্যাপার আজকে আমরা যে বাঁশ ব্যবহার করছি না বিশাল সালামের যুগে বা আরোবিত এই ধরনের বাঁশ হয়তো ছিল না তখন অতএব আপনি অন্য কোনো গাছ বা প্লাস্টিকের কোনো কিছু দিয়ে যদি ব্যবহার করেন তাতে কোনো অসুবিধা নেই শফিক বিন ফিরোজ জানতে চেয়েছেন জানাজার পর লাশের মুখ দেখার ক্ষেত্রে ইসলামী শরিয়ার কোনো নিষেধ আছে পুরুষ পুরুষদেরকে নারী নারীদেরকে দেখতে পারেন এক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নেই জানতে চেয়েছেন জীবন সঙ্গিনী কি পূর্ব নির্ধারিত আল্লাহাবুল আলমিন সবকিছু আমাদের জন্য নির্ধারণ করে রেখেছেন অতএব এই বিষয়টিও পূর্ব থেকে নির্ধারিত আছে আমরা আমাদের জায়গা থেকে চেষ্টা করবো আল্লাহ তালা কাছে দোয়া করবোত্তম জীবন সঙ্গী বা সঙ্গিনী পাওয়ার জন্য সেটি ভিন্ন বিষয় আর তাছাড়া কিছু কিছু আ তাকদীরের কিছু কিছু অংশ বা কিছু বিষয় আসলে পরিবর্তন করার অপশন রেখেছেন যেটাকে তাকদিরে গায়রে মুমরাম বলা হয় তাহমিনা আমি জানতে চেয়েছেন মৃত মানুষকে যিনি গোসল দেন তাকে কি নামাজি এবং চরিত্রবান হতে হবে নাকি যে কেউ গোসল দিতে পারে না এর জন্য নামাজি বা চরিত্রবান হওয়ার কোনো শর্ত যুক্ত বিষয় নয় যে কেউ গোসল দিলে গোসল আদায় হয়ে যাবে আলম সরকার জানতে চেয়েছেন আমার ঋণ অনেক বেশি যতটুকু সম্ভব দেওয়ার চেষ্টা করছি এবং দিচ্ছি আল্লাহ না করুন এখন যদি আমার মৃত্যু হয় তাহলে আমি কি করব। আমার যে সম্পদ আছে তাতে ঋণ শেষ হবে না এখন আমার করণীয় কি আপনার সম্পদ যেটা আছে সেটা বিক্রি করে আপনাকে ঋণ পরিশোধের চেষ্টা করতে হবে আমাদের সমাজে অনেক ভাই বোন আছেন যে নিজের সম্পদ যা আছে জমি জমা এগুলো রেখে তিনি চান যে তার উপার্জনের টাকা দিয়ে ঋণ পরিশোধ করতে এটি সম্পূর্ণ ভুল প্রক্রিয়া এর মাধ্যমে আপনি দায়ে মুক্ত হতে পারবেন আল্লাহ আল্লাহর কাছে আপনার সাধ্যের যা টুকু যা আছে সবগুলো বিক্রি করে ঋণ পরিশোধের চেষ্টা করতে হবে কারণ ঋণ পরিশোধ করা আপনার জন্য ফার্জ বান্দার হোক এই ফার্জ আদায় করার ক্ষমতা যদি আপনার থাকে জমি জমা থাকে আপনার আরও সম্পত্তি থাকে সেগুলো সব বিক্রি করে হলেও আপনাকে ঋণ করার ঋণ পরিশোধ করার চেষ্টা করতে আপনি যদি বলেন যে তারপর আমি খাবো কি আপনি খাওয়ার জন্য চাকরি করবেন অন্য চেষ্টা করবেন অন্য কাজ করবেন কিন্তু আপনার সাধ্য অনুযায়ী ঋণ পরিশোধের চেষ্টা করতে হবে এই সবগুলো করার পরও যদি আপনার ঋণ পরিশোধ করা সম্পূর্ণ করা না সম্পূর্ণ করা না যায় তাহলে প্রাপকদের কাছে আপনি আপনার অপারগতা প্রকাশ করে ক্ষমা চাইবেন অন্যদের কাছ থেকে জাকাত আপনি চাইতে পারেন এবং আপনার চেষ্টা সবটুকু আপনি করবেন এরপরে যদি আর করতে না পারেন ইনশাল্লা বিনিল্লাহ আল্লাহ তালা কেমন ময়দানে আপনাকে ঋণমুক্ত করার জন্য আপনার যদি নেকামল থাকে সেভাবে তাকওয়া থাকে ইনশাআল্লাহ আল্লাহ তালা আপনাকে ঋণমুক্ত করবেন এবং হাদিস থেকে বোঝা যায় আল্লাহর প্রিয় বান্দারা কোনো কারণে ফেসে গেলে পাওনা কাছে আল্লাহবুল্লা আলম কেমন তরমা জানে পাওনাদারদেরকে সন্তুষ্ট করবেন বিশেষভাবে অথবা আপনার সেই দিকটাকে জোর দিতে হবে যদি আপনার সাধ্যের সবগুলো শেষ করে ফেলে মোহাম্মদ ফজল আলী জানতে চান পাগড়ি পরিধান করে নামাজ পড়ার কোনো ফজলত আছে কি পাগড়ি পরিধান করে সালাত আদায় করলে শত্রুগুণ্ড সবাই এবং একটা হাদিসের কথা পাওয়া যায় হাদিস আমি যতটুকু জানি বিশুদ্ধতার মানদণ্ডে উত্তীর্ণ নয় রাকিব শাহান জানতে চেয়েছেন গ্রামে একটা কথা প্রচলিত আছে জানাজার নামাজে কাতার বেজোড় হতো করতে এটা কি সঠিক না এরকম কোনো কথা নেই যে কাতার বেজে উঠতে হবে জোর হলেও কোনো অসুবিধা নেই শাহানা আক্তার জানতেছেন আমি এবং আমার স্বামী মাঝে মাঝে একসাথে নামাজ পড়ি আমাদের কি দুজনে জামাত পড়তে হবে একসাথে নামাজ পড়লে একই নামাজ যদি পড়েন তাহলে জামাতে পড়াই ভালো স্বামী সামনে দাঁড়াবেন স্ত্রী পেছনে দাঁড়াবেন ইসলামিক পোস্ট এটি থেকে জানতেছেন বাথরুমের ভিতরে উজু করা যাবে কিনা এই আমরা আগে বলেছি অজুতে বিশ্বরুতে বিসমিল্লা বলতে হয় বাথরুমের ভেতরে যদি বাথরুমের যে প্যান বা কমর এটা আর টেপ এই দুইটা মাঝে কোনো পার্টিশন না থাকে তাহলে একই জায়গা থাকলে সেখানে আল্লাহর নাম নেওয়াটা অনুচিত অনুত্তম কাজ অপছন্দনীয় কাজ সেজন্য বাহির থেকে বিস্মিল্লা বিসমিল্লা বলে আপনি অজু শুরু করে তারপরে ভেতরে গিয়ে পাওয়াটা ধুলেন সেটা ঠিক আছে অথবা বাথরুমে উজু করলেন কিন্তু বিসমিল্লাটা মনে মনে বললেন এই দুটো এখন একটা আপনি করতে পারেন সাদিয়াম মাহজাবিন আপনি জানতে চেয়েছেন আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা বিষয়টি স্পষ্ট করে বললে উপকৃত হব আর্টিফিশিয়াল মেহেদি লাগালে অজু হবে কিনা এ বিষয়ে আমাদের একটি উত্তর এর আগে আমরা করেছি সেই উত্তর আমরা বলেছি যে আর্টিফিশিয়াল মেহেদিতে ব্যবহার করার পরে যদি আমাদের ত্বকের উপর আলাদা কোনো স্তর পড়ে যায় যেটি পরবর্তীতে খসে খসে পড়ে তাহলে সেই ক্ষেত্রে সেই রকম মেহেদি ব্যবহার করলে উজু হবে না এবং তার কারণ হিসাবে আমরা বলেছিলাম যে যেহেতু একটি স্তর পড়ে যায় তার উপরে পানি যায় অতএব উজু হচ্ছে না বিষয়টি এরকম কিন্তু এ বিষয়ে আমরা বিভিন্ন ভাইদের সহযোগিতায় আরও গভীরভাবে পর্যালোচনা করার সুযোগ পেয়েছি এবং তার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে আমাদের আগের দেয়া উত্তরটি সঠিক ছিল না যার কারণে আমাদের আগের দেয়া উত্তরটি আমরা প্রত্যাহার করে নিচ্ছি এবং নতুন করে আমরা বলছি যে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে ইনশাল্লাহ উজু হবে আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করার পর আমাদের যে ত্বকের উপর থেকে খসে খসে পড়তে দেখি আমরা এটা আসলে মেহেদি নয় এ বিষয়ে সংশ্লিষ্ট বিশেষজ্ঞগণ এবং বিভিন্ন ওলামায়করাম যারা অনুসন্ধান করেছেন তাদের বক্তব্য তাদের আর্টিকেল এবং তাদের অনুসন্ধানের রিপোর্টগুলো পর্যালোচনা করার পর আমাদের কাছে পরিষ্কার হয়েছে যে মূলত আর্টিফিশিয়াল মেহেদিতে কেমিক্যাল দেওয়া হয় সেই কেমিক্যালের কারণে অ্যাসিড ট্যাপ কিছু থাকে এগুলোর কারণে মূলত আমাদের চামড়ায় যেখানে একটু বেশি পড়ে সেটি সেই অংশটাতে চামড়া আসলে খসে পড়ে যায় এখানে ওই চামড়ার উপরের যে চামড়া খসে পড়ে বলতে চামড়ার যে উপরে আপনার সূক্ষ্ম স্তর বা লেয়ার আছে সেটা খসে পড়ে এখানে খসে খসে পড়ে এটা যে মেহেদির আবরণ বা মেহেদিটাই খসে পড়া বিষয়টা সেরকম না মেহেদিটা কালার হয়ে আমাদের শরীরের সাথে মিশে যায় আর খসে পড়া বিষয়টা হলো আমাদের চামড়ার উপরের সেই সূক্ষ্ম লেয়ারটা অতএব আমরা আগে যেটি মনে করেছি সে ধারণাটা আমাদের ভুল ছিল বিধে আমরা প্রত্যাহার করেছি সেটিকে এবং আর্টিফিশিয়াল মেহেদি ব্যবহার করলে অজুহাবী হবে ইনশাআল্লাহ যদি তার মাধ্যমে উপরে আলাদা কোনো প্রলেপ বা স্তর পড়ে যাওয়াটা প্রমাণিত না হয় এটা বিভিন্নভাবে পরীক্ষা করা যেতে পারে ধরুন একটা কাগজে আপনি লাগালেন লাগানোর পরে সেখানে আলাদা কোনো স্তর হচ্ছে কিনা আপনি দেখলেন নাকি শুধুমাত্র কাগজের এপিট কালার হয়ে যাচ্ছে বিভিন্নভাবে এটাকে পরক করা যেতে পারে অথবা আমরা পরক করার চেষ্টা করব এরপরে শুভ্র মোহাম্মদ সোহাগ আপনি জানতে চেয়েছেন পুরুষদের হাঁটুর উপর কাপড় তোলা কি নিষেধ আমি প্যান্ট পরে ফুটবল খেলি প্যান্ট হাঁটুর উপর পর্যন্ত থাকে এদিকে আমার গুণা হবে আমি শুধু খেলার সময় প্যান্ট পরি বাকি সময় স্বাভাবিক পোশাক পরি ভাই শুভ্র হাঁটুর উপর অংশ অর্থাৎ রান এটা যেহেতু সতর অন্তর্ভুক্ত সেই জন্য আপনার জন্য উচিত হবে থ্রি কোয়াটার প্যান্ট পরে আপনি এক্সারসাইজ করা বা খেলাধুলা করা শরীয়ত গ্রাহ্য বা শরীয়ত যে অ্যালাউ করেছে সে খেলা খেলাধুলা করা কিন্তু আপনি যদি হাফ প্যান্ট পরে হাফ প্যান্ট পরে যদি আপনি খেলাধুলা করেন তাহলে সেক্ষেত্রে তো অবশ্যই আপনি গুণাগার হবে